আজকে মাছ ফ্রাই করব। মাছটা ধুইছে একবার লবণ দেয়, এখন একটু লেমন দিয়ে দিব, লেমন দিব। এই দুইটা মুরব্বি খাইব, আর এই দুইটা এদের জন্য। আমি আবার অন্য কিছু রান্না করব, তো এই দুইটা কাইটটা বাজি করব। লবণ দিছি, ধুইছি, এটা লাস্ট দোয়া। এখন এটা আবার একটু ধুইয়া ফ্রাই করব। এগুলো ধুইয়া নিয়ে আসছি। ইয়া রব্বে। আর এটা একটু মাছের মশলা দিয়ে দিম। হলুদ নানাই মনে করছে আমি আর তারে ফালাই পারব না, তারে ধুয়ে নিচ্ছি। এটা মাছের মশলা, এটা মাছ বাজার আর কোনো মশলা লাগবে না। এটার মধ্যে সব ধরনের জিরা, দইনা, ইয়ানি ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে। এই যে এই মশলাটা দা মাছ ভাজলে অনেক স্বাদ লাগে খাইতে। বিসমিল্লাহ। ঘর থেকে টেলিফোন করছিল নি, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এইটা আমার জন্য সুন্দর শাক নিয়ে আসছে আর লাউ নিয়ে আসছে। তো শুধু ডোগা কিনে আনছে, অনেক সুন্দর। জানি না এটা ফ্রোজন করা যায় কি না, আমি ফ্রোজন করার চেষ্টা করব, দেখবো। কাইটা ফ্রিজে রেখে দিও। আর এটা লাউ আনছে, বাংলাদেশের লাউ। এখানে বাংলাদেশের বাঙালি তো বাংলাদেশ থেকে বিছিয়ে আইনা বুনে না খালে খেজুর বাগানে প্রতি বছর এরা বুনে। তো এই বাসায় তো অনেক বাঙালি, এরা এগুলি নিজেরা খায়। তো কালকে এই লাউটা নিয়ে আসছে, বলছিলাম ভাইয়া শাক নাই, তখন আর কি ইগিনি নিয়ে আইসে লাউর ডুকাগিলি, শুধু ডুকাগিলি আনছে। জানি না লাউ কি ফ্রোজন করা যায় না না যায় জানি না, তো এটাও ফ্রোজন করা যায় না না যায় জানি না। যদি কেউ যায় না থাকেন তাহলে আমাকে জানাই দিবেন, আমি ফ্রোজন করবো অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুর, আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি দেখে ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। সুস্থতা সুস্থ সুস্থতা আল্লাহর নিয়ামা। তো আমি আবারও চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে। আজকের হবে লাউ শাকের ডোগা দিয়া চিংড়ি মাছ দা রান্না। তো এই জন্য পেঁয়াজ রসুন এখান দিয়ে দিছি। আমি আদা জিরা রসুন বাটাটা দিব না, বাস এখানে রসুন পেঁয়াজ দিয়ে দিছি। আর এখানে পাউডারের সাথে যা আছে তাই হালকা মশলা নিয়ে নিছি, মাছের মশলা। আর এখানে লাউ শাক আর আলু চিংড়ি মাছ, তো এটা আমি দিয়ে দিছি আগে থেকেই। তো এখানে কিছু পেঁয়াজের ইয়ে আছে, কলিও আছে। কলি কয়টা কি ঘরের ভিতরে মাজরা বানাইছি, ঘরের মধ্যে মাজরা হয়েছে, পেঁয়াজের মধ্যে হয়েছে অনেকগুলি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এইগুলি পেঁয়াজের মধ্যে অনেকগুলি পেঁয়াজের মধ্যে হয়ে গেছে, তাই খুব সুন্দর লাগলো, ফালাইলাম না। এই যে এইভাবে তিন চার দিন অনেক বড় হয়ে যায়। আমি কাইটা কাইটা নিছি অনেক পেঁয়াজ। সব মশলা দিয়ে দিলাম। শাক ভাজি খাইবার চাইছি, এখন বাজি করবার গেলে চিংড়ি মাছের যে পানিটা ওঠে ওই পানিটা দা অনেকই হয়ে যায়, এর জন্য বাজি বাজি থাকবে একটু আটা আটা পানি। সামান্য একটু পানি দিন, কারণ শাকের সাথে তো সিদ্ধই আবার, এর জন্য। বিসমিল্লাহ। তো এটা এখন উঠাই নিব। এখানে কটা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, কটা দিয়ে দিচ্ছি শাক। তো সিদ্ধ হোক। তো হয়ে আসছে আলহামদুলিল্লাহ। এখন একটা বাগার দিয়ে দিম ছোট্ট করে, বাগারটা না দিলেও চলবো, লাইকিন একটা বাগার দিব আমি।
রসুন মরিচটা ভাজা হয়ে গেছে, আলু গেলে দেখা গেল ই হয়ে গেছিলো, গল্লা গল্লা গেছিলো, এর জন্য আলুগুলো আলাদা উঠাই রাখছিলাম। এখন দিয়ে দিলাম বাগারের মধ্যে, তাই আলুটা আর কি গলবো না, শাক গিলেও দিয়ে দিলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই আলহামদুলিল্লাহ বাজিটা শেষ হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। বিসমিল্লাহ। তাই শাকটা কেমন হলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করেন। আর কিছুই বলবো না, প্রতিদিনই ফেদা পারি আর পারবো না। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ ইনি সকলকে ভালো রাখে এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামা, বাই। সবাই ভালো থাকবেন।